শান্ত সবুজে ঘেরা একটি স্থান, দেখতে এক টুকরো প্রকৃতির কোলে, কিন্তু ভিতরে লুকিয়ে আছে অগণিত কান্না, সাহস আর আত্মত্যাগের ইতিহাস। এটা চুয়াডাঙ্গার আলমডাঙ্গার বধ্যভূমি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই স্থানটি হয়েছিল মৃত্যুর উপত্যকা। পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা এখানে শত শত নিরীহ বাঙালিকে হত্যা করে। আজ সেই জায়গা একটি ইতিহাস, একটি স্মৃতি। বধ্যভূমির মধ্যে গড়ে উঠেছে একটি স্মৃতিস্তম্ভ, যেখানে ইতিহাস কথা বলে, দেওয়াল চিত্রগুলো আমাদের মুক্তিযুদ্ধের গল্প বলে। ছবির ভাষায় রঙের আসরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলার শিক্ষার্থীদের হাতে তৈরি এই দেওয়াল চিত্র শুধু শিল্প নয়, একটি জাতির আত্মত্যাগের প্রমাণ। প্রতিদিন দূরদূরান্ত থেকে এখানে অনেক মানুষ আসে, ছাত্র, গবেষক, সাধারণ মানুষ। উদ্দেশ্য এই জায়গাটাকে একবার ছুঁয়ে দেখতে, এ যেন ইতিহাসকে সামনে থেকে অনুভব করা। একবার গেলে আপনি শুধু ইতিহাস জানবেন না, মনেও গেঁথে যাবে এক গভীর শ্রদ্ধা। এখানকার প্রকৃতি নিস্তব্ধ, পাখির ডাক আর বাতাসে যেন এখনো শহীদদের আত্মার কান্না ভেসে আসে। তবুও এই স্থানে শান্তি আছে, কারণ এটা একটি বিজয়ের ইতিহাসের প্রতীক। আসুন আমরা এই ইতিহাস জানি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জানাই। আলমডাঙ্গা বধ্যভূমি শুধু একটি স্থান নয়, এটি আমাদের অস্তিত্বের গর্ব। আসুন ঘুরে আসি এই পবিত্র স্মৃতির জায়গা থেকে। এখানে আসলে বাচ্চাদের জন্য অনেক কিছু কেনাকাটার এবং বসার জন্য ভালো মনোরম পরিবেশও রয়েছে। শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা ও বধ্যভূমি ইতিহাসের নীরব সাক্ষী।